ভালো লাগছে। দেখুন, আমি রাজনীতি আর গান গাওয়াটা না, আমি রাজনীতি আর গান গাওয়াটা না বিশেষ গুলিয়ে ফেলি না, বিশেষ আলাদা করে দেখি না। এই দেখুন, এখানে মানুষ, আমি যখন এই দুটোই প্রিপেড কার্ড, গান যখন যদি এই মাঠে যদি আমার একটা গানের প্রোগ্রাম হয়, তাহলে মানুষ প্রথমে টিকিট কাটবে এই আশা নিয়ে যে বাবুল সুপ্রিয় শোটা ভালো হবে, আমি ভালো গান গাই, তাই তো? মানে আমি প্রিপেড, আগে থেকে ওরা আমার উপর ইনভেস্ট করে দেবে যে সন্ধ্যের জন্য টিকিট কেটে। তেমনি ভোটেতেও আপনি জেতার আগে প্রথমে আপনি বলছেন আমায় ভোট দিয়ে জেতান, আমি আপনাদের ভালো কাজ করব। ওখানেও আপনি প্রিপেড কার্ড, আগে মানুষ ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করছে, তারপরে আপনার কাজ তারা দেখবে। তো দুটোতেই আমার কাজ কিন্তু সমান। যেমন আমার যারা টিকিট কেটে আমার গান শুনতে যায় তাদের জন্য যেমন আমাকে ভালো গান গাইয়ে গিয়ে তাদের মন জয় করতে হয়, তেমনি যারা আমাকে ভোট দিয়ে জেতায় তাদের জন্য আগামী 5 বছর ভালো কাজ করে আমাকে তাদের মন জয় করতে হয়। আমি দুবার সেটা করে দেখিয়েছি এবং আমি এখানে আমি চারদিকে যা বাতাবরণ দেখলাম, এখানে অর্জুনবাবু কোনোভাবেই উনি লক্ষ্যভেদ তো ছাড়ুন, আমার মনে হয় লক্ষ্যভেদ করার জায়গাতেও পৌঁছতে পারবেন।
তাহলে বাবুল সুপ্রিয়
তাহলে বাবুল সুপ্রিয় এককালে বিজেপি সাংসদ ছিল, এখন বিজেপির প্রতি
বিজেপিতে আমি তো পরিষ্কার আপনাদের বললাম যে খুব বিতৃষ্ণা নিয়ে ছেড়েছি, বাঙালিদেরকে ওরা আগে যেতে দেয় না। আমি যে ধরনের কাজ করেছি, ইস্ট ওয়েস্ট মেট্রো থেকে আরম্ভ করে যা যা কাজ করেছি, কোনো বাঙালি আপনি বলছেন আমি যখন এগিয়ে যাব, আমি যখন সৎভাবে কাজ করবো, যখন সোজা এগোবো, তখন যদি আমার সামনে কেউ দিবার হয়ে খাড়া হয়, দিবার হয়ে যদি কেউ দাঁড়ায়, তাহলে আমি কারোর কথা শুনি না, আমি কারোর কেয়ার করি না। আমি যেখানে ভালোবাসা পেয়েছি আমি সেখানেই এসেছি।
তাহলে বাবুল
স্পষ্ট কথা।
একটা কথা, বাবুল সুপ্রিয় বিজেপির পদ ছেড়েছে, বিজেপির সব ছেড়েছে, ছেড়ে তৃণমূলে এসছে, কিন্তু বিজেপিকে এখনো বাবুল সুপ্রিয়কে ভুলতে পেরেছে? বিভিন্ন কর্মসূচিতে বাবুল সুপ্রিয় গান চলে।
সেটা চলুক চলুক, ওদের একটা গান দিয়ে এসেছি, চালাক, কি অসুবিধা আছে?